মা ও বড় ভাইকে মেরে ফেলে, আমাদেরকে বসত করতেই দেয় নাই, পাঁচ বছর বসত করতেই দেয় নাই। পনেরো সালে আমার মাকে, আমার মা মারা যায় মানসিক টর্চারে। সতেরো সালে আমার বাবাকে মানসিক টর্চারে মেরে ফেলে এবং ঘর বাড়ি ভেঙে ফেলে, ঘর বাড়ি ভেঙে ফেলে। এখন বড় ভাই হার্ট স্ট্রোক করে পরে কোথায় থাকবে সে, গোসল করবে কোথায়, ল্যাট্রিন করবে কোথায়, কি করবে কোথায়? সে খাবার পায় না, সে গ্রামের মানুষ খোঁজ খবর নেয়নি, না নেয়ার ফলে সেও মারা যায়। যে মারা যায়, আমার সবচেয়ে দুঃখের বিষয় যে আমার সার্টিফিকেটগুলো কই? আমি তো একজন শিক্ষিত লোক, শিক্ষিত ছেলে, আমি আর ম্যাট্রিক সার্টিফিকেট, ডিগ্রির সার্টিফিকেট, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট এবং সাংবাদিক সনদপত্র পর্যন্ত আমার শেষ হয়ে গেছে। তা আমি আমি কার কাছে এখন এই দাবিটা জানাবো? কার কাছে এই কথাগুলো বুঝিয়ে তার বুঝতে পারবে? আমার সনদপত্রগুলো কোথায় গেল? তা আমার শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষা গ্রহণ করে কি এই অবস্থায় পরিণত হলাম? এই বিচারগুলো আমাকে কেন দেখবে না, আমাকে কেন না? আমি জাতীয় কবিতা পরিষদের সেন্ট্রাল কমিটির মেম্বার, আমি সম্মিলিত সাংস্কৃতিক জোটের সদস্য, কিসের জন্য আমি বিচার পাচ্ছি না? এবং এই দোষী সাব্যস্তের এটা একাত্তর সালের আগের ঘটনা, এটা একাত্তর সালের আগের ঘটনা, এটা উনিশশো একাত্তর সালের আগের ঘটনা। তারা আগের থেকে নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা এই সর্দার বংশ, ঝোলা বংশদের হাত করে হিন্দু বাড়ি আগে উচ্ছেদ করছে, এখন মুসলমান বাড়ি উচ্ছেদ করার জন্য তারা আগে থেকেই উঠে পড়ে লাগছে। সাথিয়া থানার প্রশাসন কেন নীরব থাকে? এবং সাথিয়া থানার প্রশাসন জিডি দশ বার জিডি করছি, তিনবার পুলিশ কেস, তিনবার পুলিশ কেসে তারা আসতে আসার আগে সর্দার বংশের সাথে এসে খাওয়া দাওয়া করে সাত ঘন্টা দশ ঘন্টা পরে আমার বাড়িতে আসে এবং কেস করলে তার পরের দিনই আসার কথা বা সেই দিনই আসার কথা না, পাঁচ দিন পরে আসে। কিসের জন্য? কি সাথিয়া থানার কি এই আলামত? সাথিয়া থানার কি এই স্বভাব? আমরা কি বিচার পাবো না? আমাদের কি বিচারের ইয়া নাই? ও আমার আমি বিশিষ্ট নাগরিক হিসাবে এই কথাগুলো বলে যাচ্ছি এবং আপনাদের মেহরবানি যে আপনার আমার বিচারের রায় আমাকে সুষ্ঠু তদন্ত করে কঠিন জরিমানা।